সম্মানিত সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের নবম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের নমুনা প্রশ্নপত্র সম্পর্কে আলোচনা করব। প্রিয় সহকর্মীবৃন্দ, এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি এই বিষয়ে আপনার স্বকীয় প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। ক বিভাগ নৈবেত্তিক। এখানে পনেরোটি প্রশ্ন থাকবে। পনেরোটি প্রশ্নের মান সমান, অর্থাৎ প্রতিটি প্রশ্নের মান এক। শিক্ষার্থীরা এখান থেকে সঠিক উত্তরটি তাদের খাতায় লিখবে। নৈবেত্তিক বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি। এরপর এক কথায় উত্তর দাও এরকম প্রশ্ন থাকবে দশটি। শিক্ষার্থীদের দশটি প্রশ্নেরই উত্তর দিতে হবে। এরপর খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে দশটি প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্নের মান দুই, অর্থাৎ দশটি প্রশ্নের পূর্ণমান বিশ। গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। এখানে পাঁচটি প্রশ্ন থাকবে। শিক্ষার্থীরা পাঁচটি প্রশ্ন থেকে তিনটি প্রশ্নের উত্তর দিবে। প্রতিটি প্রশ্নের মান পাঁচ করে, অর্থাৎ তিনটি প্রশ্নের পূর্ণমান পনেরো। ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এখানে ষাটটি প্রশ্ন থাকবে। শিক্ষার্থীরা ষাটটি প্রশ্ন থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিবে। এখানে একটি দৃশ্যপট থাকবে এবং দুইটি প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্নের মান চার করে, অর্থাৎ আট। শিক্ষার্থীরা পাঁচটি প্রশ্ন উত্তর দিবে। পাঁচটি প্রশ্নের পূর্ণমান চল্লিশ।
এভাবেই বার্ষিক সামষ্টিক মূল্যায়নের জন্য প্রতিটি শিক্ষকদের প্রশ্নপত্র প্রণয়ন করতে হবে। সুপ্রিয় সহকর্মীবৃন্দ, প্রশ্নপত্রে মোট চারটি বিভাগ থাকবে, ক, খ, গ, ঘ। ক বিভাগে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে পনেরোটি, থাকবে বহু নির্বাচনী প্রশ্ন দশটি, থাকবে এক কথায় উত্তর। খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে দশটি, দশটিরই উত্তর দিতে হবে। গ বিভাগে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন পাঁচটি থাকবে, শিক্ষার্থীদের তিনটির উত্তর দিতে হবে। ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে। প্রশ্নপত্রে মোট ষাটটি প্রশ্ন থাকবে, শিক্ষার্থীরা ষাটটির মধ্যে পাঁচটি প্রশ্নের উত্তর দেবে। এখানে একটি বিষয় জেনে রাখা উচিত, প্রশ্নপত্র হবে একশো নম্বরের, কিন্তু একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আশা করি আপনারা বিষয়টি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। সবার জন্য শুভকামনা।